সবভাবেই পরিষ্কার হোক।
এটা কারা করাচ্ছে তোমাদেরকে দিয়ে?
মানে আমরা নিজেদের উদ্যোগে করতেছি।
মানে লিড বাই কারা, লিড দিচ্ছে কারা? তোমরা কোন কলেজে পড়ো?
আমরা এখন।
আমার অফিস খোলা ছিল কালকে, পরে আমার বসে ফোন দিছে যে তুমি আসো। পরে আমি অফিস থেকে আসার সময় এই জায়গায় আমি দেখি যে এই পরিস্থিতি সব এলোমেলো হয়ে গেছে। তখন আমার বিবেকে কেমন জানি বাধা দিল। আর সব দেখি কোনো আসার সময় আমার বাসা রায়েরবাগ, আসার সময় দেখলাম কোনো পুলিশ পুলিশ নাই। তো মনে হলো যে এই কাজটা আমাদের করা উচিত। আর আমি না, প্রত্যেক প্রত্যেকের জায়গা থেকে করা উচিত যে আমরা সিগন্যাল মানবো, আমরা আমরা সচেতন করবো, আমরা আমারে কেন চালাবো, আমরা চালাতে পারি না, আমাদের ভিতরে কি বিবেকবোধ নাই? অবশ্যই আছে। আমরা আমরা ঘুষ দিব না, আমরা ঘুষ দিব না, আমরা আমরা সচেতন হব। আমরা সচেতন হলে জাতি সচেতন হব। এটাই হলো কি আমার বিবেক থেকে। আমি এই যে ভাই ভাইও কাজ করতেছে, আমি কেউ কেউ চিনি না, কিন্তু আমি ভাই করে চিনি না। আমি হলো সিদ্ধেশ্বরী ন্যাশনালে পড়তেছি আর পাশাপাশি একটা কোম্পানিতে জব করতেছি। কিন্তু সবারই আপনাদের উদ্দেশ্যে বলা, আপনাদের মাধ্যমে সবারই বলা যে সবাই সবার জায়গা থেকে কাজ করব। আজকে থেকে সবাই সবার থেকে আমরা সচেতন হলে দেশ সচেতন হবো। চেষ্টা করতেছি থাকবো। হ্যাঁ, আমার জায়গায় আমি কতটুকু থাকতে পারবো জানি না, কিন্তু আমি চেষ্টা করতেছি আমি থাকার জন্য।
দেশে প্রশাসন নেই, দেশে বর্তমানে কোনো সরকার নেই। এখন ঘটনা হলো, আমি যখন এদিকে যাচ্ছিলাম দেখা যাচ্ছে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, রাস্তায় জ্যামজট সৃষ্টি হয়েছে। এখানে আর দুই ভাই ছিল, আমি দাঁড়ানোর পরে আরো দুই তিনজন এসেছে। তো আমরা চেষ্টা করতেছি নিজে থেকে এই আইনটাকে মানার জন্য। আমরা চাচ্ছি এই দেশটা স্বাধীন হয়েছে, এই দেশটা স্বাধীন হয়েছে, এই দেশটা আইন, এই দেশে আইন ফিরে আসুক। এই দেশে যে আপনার অবৈধ পার্কিং ছিল, অবৈধ পার্কিং ছিল, অবৈধ রাস্তাঘাট ছিল, অবৈধ কোনো কিছু এই দেশে থাকবে না। আমরা চাই এই দেশে একটা সুশাসন প্রতিষ্ঠা হোক, আমাদের মতো যুবকদের দ্বারাতে এই দেশটা আবারও এগিয়ে যাবে ইনশাল্লাহ।